আমাদের দেশীয় কিছু জনপ্রিয় খাবার আছে, তার মধ্যে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘন্টটা অন্যরকম একটা জনপ্রিয় খাবার, যেটা সঠিকভাবে রান্না করতে জানলে অনেক বেশি মজা হয়। তো চলুন শুরু করি আজকের রেসিপিটি। আমি এখানে হচ্ছে মুগ ডালগুলো ভেজে নিচ্ছি প্রথমে, এগুলো হালকা আছে ভেজে নিব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। তারপর আমি অন্য একটা প্যানে তেল দিয়ে রুই মাছের মাথাগুলোকে দুই ভাগ করে কেটে নিয়ে ভেজে নিচ্ছি হালকা করে। এগুলো ভাজা হয়ে আসলে এগুলো তুলে রাখবো। সেই একই তেলে আমি আবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এগুলো দিয়ে হচ্ছে আমি তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা কিউব করে কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। তারপর এখানে এখন যোগ করে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, সাথে মরিচের গুঁড়া, তারপর পরিমাণ মতো লবণ। সবগুলো দিয়ে আমি তেলের সাথে প্রথমে একটু কষিয়ে নিব। তারপর এখানে আমি গরম পানিটা ব্যবহার করছি। আমি চেষ্টা করি যে কোনো রান্নাতে গরম পানিটা ব্যবহার করতে, এতে করে রান্নার টেস্ট বেশি ভালো থাকে মনে হয়। তো আপনারাও চেষ্টা করবেন এই টিপসটা ফলো করতে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা রুই মাছের মাথাগুলো। এগুলো দিয়ে হচ্ছে মশলার সাথে ভালো করে মিশিয়ে তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে আমি এটা তিন থেকে চার মিনিট রান্না করে নিব। তিন থেকে চার মিনিট রান্না করার পর এই তো এখানে দেখতে পাচ্ছেন মাছটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এখানে সেই ডালটা দিয়ে দিব। এটা পানি দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আবারও রান্না করছি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। দেখতে পাচ্ছেন ডালগুলো প্রপার সিদ্ধ হয়েছে, কিন্তু একটা ডালও ভাঙেনি। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।